আমি জুলাই আন্দোলনে আহত, আমার এক চোখ একবার অকেজো হয়ে গেছে, আমার ডান সাইডের চোখে আমার পাথর লাগানো আছে। আমি জুলাই ফাউন্ডেশনে আবেদন করছিলাম আমার একটা দোকানের জন্য, যেন আমি ঠিকমতো চলাফেরা করে খাইতে পারি, যেন আমার কোনো অসুবিধা যেন না হয়, সেই জন্য আর কি আমি দোকানে আবেদন করছি। ইনশাল্লাহ আমি আবেদন করার সাথে সাথে 1-2 সপ্তাহ পরে ভিতরে আমি আমার দোকান দিয়ে দিছে। আমি আহত হয়েছি ঢাকা। আসসালামু আলাইকুম, আমার নাম সাগর। আমি 5ই আগস্টে আন্দোলনে গিয়েছিলাম। আন্দোলনে যাওয়ার পরে আমার ডান সাইডে আমার চোখে গুলি লাগার পরে আমি চক্ষু বিজ্ঞানে গেছি। চক্ষু বিজ্ঞানে যাওয়ার পরে জানা গেছে যে আমার এই চোখ একবারে অকেজো হয়ে গেছে, সের জন্য পরে আমার চোখ এটা আর্টিফিশিয়াল একটা পাথরের চোখ লাগানো হয়েছে। পরে ডান চোখে বুলেট লাগার পরে আমার চোখ এটা অকেজো হয়ে যায়, সের জন্য পরে এটা অপারেশন করে আমার চোখ তুলে ফেলানো হয়েছে। এখনকার পাথরের চোখ লাগানো। আমার বাড়ি জামালপুর। আমি জুলাই ফাউন্ডেশনে আবেদন করছিলাম আমার একটা দোকানের জন্য, যেন আমি ঠিকমতো চলাফেরা করে খাইতে পারি, যেন আমার কোনো অসুবিধা যেন না হয়, সেই জন্য আর কি আমি দোকানে আবেদন করছি। ইনশাল্লাহ আমি আবেদন করার সাথে সাথে 1-2 সপ্তাহ পরে ভিতরে আমি আমার দোকান দিয়ে দিছে। আমি আহত হয়েছি ঢাকা বাইপাইল 5ই আগস্টে।